আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা একদম নতুন আসছে। ঈদের জন্য এটা আপনারা নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য একদম বেস্ট হবে। খুব চমৎকার চমৎকার প্রিন্ট আসছে, ডিজাইনটা নতুন, ঠিক আছে।
একবার নতুন,
এটা হচ্ছে খুব সুন্দর করে ভিতরে ইনার করা থাকবে, বডিতে এরকম একটা লেস ওয়ার্ক আছে, প্লাস কুচি আছে, তিনটা তিনটা করে বাটন সেটিং থাকবে। হাতাটা হবে এখানে স্মোক করা। বডি সাইজ যেটা আপনারা 30-32 হলেও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে, ম্যাক্সিমাম 44, তাই না?
জি 44, হ্যাঁ
আচ্ছা ভাই, এটাকে লম্বা কি 52?
52 হবে, পারফেক্ট 52 থাকবে, হ্যাঁ।
52 হবে, পারফেক্ট। কালার দেখাচ্ছে, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, যেমন এই যে কালারগুলো দেখুন। আর কোমরে কিন্তু এটা বক্স কুচি, ঠিক আছে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি করা, যার কারণে ঘেরটা অনেক বেশি আসবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি মাত্র 750 টাকা।
750 টাকা। এরকম সুন্দর একটা গাউন ভিউয়ার্স, একদম স্টুডেন্ট বাজেটে। সামনে ঈদ আসছে, ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য, রাফ ইউজের জন্য এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট।
গিফটের জন্য পারফেক্ট।
আর ভিতরে যে ইনারটা রয়েছে, ইনারটা খুবই কমফোর্টেবল, যার কারণে কিন্তু এটা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবল, ঠিক আছে।
জি
সব ওয়েদারে আপনার কমফোর্টেবলি পড়তে পারবেন। দামটা কি?
জি মাত্র 750 টাকা।
750 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 750।
50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 750 টাকা।
জি 50।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দামটা কি 750।
জি
আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখাচ্ছি। ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, দামটা কি
জি 750।
750। এটা একটা চমৎকার প্রিন্ট আছে, সেম প্রাইস 750 টাকা।
750।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এটা ওয়াও ফিয়ার্স, কি সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। দামটা কি?
জি 750 টাকা।
এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখালাম, প্রত্যেকটার গলায় লেস ওয়ার্ক।
জি 50 টাকা।
দাম মাত্র 750 টাকা, সবচেয়ে রিজনেবল আপনারা পেয়ে যাবেন ফ্যাশন মেলা বিডিতে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, লেট করলে বিশাল লস, ঠিক আছে, কারণ প্রিন্ট শেষ হয়ে যায়, ঠিক আছে।
জি হ্যাঁ
দামটা একই থাকবে।
জি 750 টাকা।
এইটা একটা চমৎকার কালার, ব্রাইট ইয়েলো, প্রত্যেকটাই ম্যাচিং লেস ওয়ার্ক, কিছু কিছু কন্ট্রাস্ট আছে।
জি 50
দামটা পড়বে হচ্ছে 750। ডিজাইনটা একদমই নতুন আসছে, এটা যেমন কন্ট্রাস্ট লেস, দামটা একই 750।
50 টাকা।
আরেকটা হবে এটা, এটা সেম দাম 750 টাকা।
50।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা ব্রিজ, এটা হচ্ছে আপনার শপ নম্বর হচ্ছে 80, লেভেল 5, সিস্টেমকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।